বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. ইলিশের রেসিপিগুলোর মধ্যে সর্ষে ইলিশের রেসিপিটি যেন সবার কাছে প্রথম স্থানে থাকে। আমার আজকের রেসিপি সর্ষে ইলিশ। খুব সহজভাবে আমি আজকে এই সর্ষে ইলিশটা তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। সর্ষে ইলিশ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো বড় পেঁয়াজ, 3-4টা কাঁচামরিচ আর নিয়েছি হাফ কাপ সরিষা। আমি সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাটাও নিতে পারেন, আবার মিক্স করেও নিতে পারেন। তো এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম, খুব মিহি একটা পেস্ট তৈরি হবে। এবার এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়া আর নিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। সামান্য পানি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রেখে দিব, এতে করে বাটা মশলার একটা স্বাদ পাওয়া যাবে এই মশলা থেকে। বাস এতটুকু মশলা দিয়েই আমি আমার আজকে সরিষা ইলিশটা রান্না করব। সরিষা ইলিশের মধ্যে কিন্তু বাড়তি আর কোনো মশলারই প্রয়োজন নেই। এবার চলে যাচ্ছে চুলায়। একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ সরিষার তেল। তেলটা দিয়ে আমি প্যানটা একটুখানি গরম করে নিয়েছি। সর্ষে ইলিশে খুব ভালো একটা টেস্ট পেতে হলে অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়েই এই রান্নাটা করতে হবে। তো দিয়ে দিলাম আমি পেঁয়াজ, সরিষা আর কাঁচামরিচের সেই পেস্টটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর মরিচ দিয়ে যে আমি পেস্ট করে রেখেছিলাম, একটু নেড়ে ভালোভাবে এখন সেটাও দিয়ে দিলাম। প্যানটাকে আমি সরিষার তেল দিয়ে যে গরম করেছিলাম তার কারণ হচ্ছে মাছটা যেন নিচে দিয়ে লেগে না যায়, এজন্যই আমি প্যানটাকে একটুখানি সরিষার তেলটা দিয়ে গরম করে নিয়েছিলাম। তো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর 1 কাপের মতো বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। পানিটাও খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিব। এখানে কিন্তু আমি আর অন্য কোনোই মশলা দিচ্ছি না, কেননা ইলিশের কিন্তু নিজস্ব একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যায় অন্যান্য মশলার কারণে। তাই এখানে আমি আর কোনো মশলাই দিচ্ছি না। তো এতটুকু মশলা দিয়েই আমি আমার আজকের রান্নাটা করে নিব। তো আমি এখন এখানে ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়েছি, কিন্তু লবণের ভিডিওটা আমার এখানে স্কিপ হয়ে গেছে, তাই আপনারা ভাববেন না যে আমি লবণ ছাড়া রান্নাটা করেছি। মিডিয়াম ফ্লেমেই আমি রান্নাটা করে যাব আর একটু পরপর নেড়ে দিব যেন মাছগুলো নিচে লেগে না যায়। আর আমি এখানে সরিষাটা একটু বেশি করেই নিয়েছি, আমি এখানে হাফ কাপ সরিষা নিয়েছি। আপনারা এর চেয়েও চাইলে কম নিতে পারেন, কিন্তু আমার কাছে গরম ভাতের সাথে এই সরিষার গ্রেভিটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই গ্রেভিটা একটু বেশি পাওয়ার জন্য আমি সরিষা বাটাটা এখানে একটু বেশি করেই নিলাম। আর সর্ষে ইলিশের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো মাছগুলোকে আমি একটুখানি উল্টে দিলাম।
আর মাছগুলো যেন নিচে লেগে না যায় একটুখানি এভাবে করে আমি নেড়ে দিব বা প্যানের হ্যান্ডেলটা ধরে এভাবে করে একটুখানি ঝাঁকিয়ে নিলেই কিন্তু মাছগুলো আর নিচে দিয়ে লেগে যাবে না। তো কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি এখানে 5-6টার মতো দিয়ে দিলাম, নিচে দিয়ে একটু কেটে দিয়েছি আমি। আস্তে আস্তে করে কিন্তু তেলটা উপরে ভেসে উঠছে আর আমার মাছটাও কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। সর্ষে ইলিশ রান্না করতে বেশি একটা কিন্তু সময়ের প্রয়োজন হয় না। তো মাছটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আর তেলটা উপরে উঠে আসলে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি বারবার করে কিন্তু একটু একটু করে নেড়ে দিয়েছি আর মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি। আজকের আমার এই সর্ষে ইলিশের মধ্যে যতটুকু পরিমাণের আমি মরিচের গুঁড়ো দিয়েছি বা ঝালটা ইউজ করেছি সেটা কিন্তু আমার পছন্দ মতো, আপনারা চাইলে কিন্তু ঝালটা আরেকটু বাড়িয়েও বা কমিয়েও নিতে পারেন। তো আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটাকে ডিশ আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, রান্নাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি টেস্টি হয়েছে। অবশ্যই চাইলে আপনারা একবার আমার এই রেসিপি দেখে ট্রাই করে দেখতে পারেন। তো আমার আজকের এই সর্ষে ইলিশ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।